হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Pushpita খান, চলে এসেছি তাঁতিবাড়ি ডট কম থেকে ঈদ কালেকশনস নিয়ে। একদম নিউ অ্যারাইভাল কালেকশনস যাবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ভাবতে পারছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারি থ্রি পিস গুলো তাঁতীবাড়ি ডট কম কিভাবে এত হোলসেল রেটে দিচ্ছে? Because আমাদের তাঁত থেকে শুরু করে সুতো থেকে শুরু করে সবকিছু কিন্তু নিজস্ব প্রোডাকশন থেকে তৈরি হয়ে থাকে। চলুন দেখে নিচ্ছি আমার পরা ড্রেসটার আরেকটা খুব সুন্দর পিস, যেটা কিন্তু আমার হাতেই আছে, দেখে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে থাকবে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম উপর থেকে শুরু করে জরি সুতো আছে, ডলারের কাজ আছে, অলসো স্কিন প্রিন্ট কিন্তু থাকবে ফ্রন্ট ব্যাক জুড়ে। খুব সুন্দর স্লিভসে থাকছে রেফাল ওয়ার্ক করা আমাদের ফেব্রিক দিয়ে। এটা থাকবে আমাদের সি গ্রিন কালারের উপর বেসিক্যালি। এটার দুপাটাতে থাকবে হচ্ছে তাঁতের উপর খুব সুন্দর কমফোর্টেবল একটা আমরা দুপাট্টা দিয়েছি। প্রাইস থাকবে একদম তেরোশো পঞ্চাশ টাকায়, মানে পানির দামে। প্যান্ট পিসটা দেখেন কি সুন্দর মেজারমেন্টে পাচ্ছেন। আবার মনে করতে পারেন এগুলো কি রেগুলার ইউজ করা যাবে? অবভিয়াসলি আপু, এগুলো প্রত্যেকটাই একদম পানির দামে রেগুলার ইউজ করতে পারবেন। গিফট আইটেম হিসেবে যদি কেউ বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একদম হোলসেল রেটে নিতে চান, তাদের জন্য কিন্তু থাকবে এই সুন্দর কামিজগুলো। দেখেন কামিজগুলো এত সুন্দর প্যাটার্নে রেডি করা আছে। এটা কিন্তু আমার পরনেরটার আরেকটা খুব সুন্দর বিউটিফুল কালার, যেটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ডলারের কাজ থাকছে, স্লিভস থাকছে খুব সুন্দর করে স্কিন প্রিন্টেড। এত সুন্দর স্কিন প্রিন্ট আমরা করে থাকি, মানুষ ভাবে আমরা কি প্রিন্ট করলাম নাকি, মানে প্রিন্টেড হয়েই কি এসেছে ড্রেসটা। তা আমাদের প্রিন্ট থেকে শুরু করে সবকিছুই কিন্তু একদম নিখুঁত হাতের করা। দুপাটাটা থাকবে আমাদের তাঁতের ওপর, প্যান্ট পিসটা থাকছে কটন ম্যাটেরিয়ালস এর, খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা। So take a screenshot and inbox to our page. চলে যাচ্ছে আরেকটা বিউটিফুল কালারের, সঙ্গেই থাকবেন। এটার কালারটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। দুপাটাটা দেখছেন অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এটা একটু খুব সুন্দর একটা কামিজ স্টাইল রেডি করা, মানে একদম ট্র্যাডিশনাল স্টাইলে যদি একটু অন্যরকম কেউ ডিফারেন্ট একটা কামিজ চান তাদের জন্য এই ডিজাইনটা, ঠিক আছে। এটার সাথে দুপাটাটা পাবেন তাঁতের ওপর ল্যাভেন্ডার কালারের উপর খুব সুন্দর করে থাকবে নিচের দামানে প্রিন্ট করা। সো এটা থাকছে আমাদের দুপাট্টা কামিজ, আর এটা থাকছে আমাদের beautiful skin printed pant cotton materials এর উপর। নিজের জন্যও নিতে পারেন গিফট আইটেম হিসেবে, মাস্ট বি। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় আমার মনে হয় মার্কেটে হুড়োহুড়ি পড়ে যাবে। এত পানির দামে কিভাবে দিচ্ছে তাঁতীবাড়ি ডট কম এত বিউটিফুল বিউটিফুল কালেকশনস গুলো। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ট্র্যাডিশনাল স্টাইলে কামিজ রেডি করা আছে, অল ওভার স্কিন প্রিন্ট করা অ্যান্ড ফ্রন্টে থাকবে হোল বডি এমব্রয়ডারি আর ডলারের কাজ করা খুব সুন্দর করে। সো এটা থাকছে আমাদের কামিজ। এটার আবার দুপাটাটা এসেছে কম্বিনেশন কালারের উপর, তাঁতের উপর থাকবে দুপাটাটা আমাদের রেডি করা, একদম পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। পেস্ট কালারের উপর দিচ্ছি আমরা প্যান্ট পিসটা। So take a screenshot and inbox to our page. আমার পরা ড্রেসটা যাদের যাদের ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে ফেলবেন তাঁতীবাড়ি ডট কম এ। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ থেকে শুরু করে লাক্সারি একটা স্কিন প্রিন্ট থাকছে ড্রেসের মধ্যে। দুপাটাটাও কিন্তু অনেক সুন্দর কম্বিনেশনের উপর করা। সো দেরি না করে বুক করুন আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি।